আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিও দর্শক যারা পঞ্চাশ ষাট পঁয়ষট্টি নব্বই পঁচানব্বই এই ধরনের দর্শক যারা গরু খুঁজছেন দর্শক, তারা কিন্তু দর্শক এই ভিডিও দেখে কিন্তু আসে, দেখে শুনে এসে দর্শক কিন্তু গরু কিনতে পারবেন। আপনারা ভাঙ্গুড়া পশু দর্শক এই হাটে কিন্তু মাশাআল্লাহ অনেক বড় বড় সাইজের কিন্তু দর্শক গরু থাকে। কেমন দরদামে এগুলো বিক্রি করবেন আর বাজার দরটা কেমন যায় সেই তথ্যগুলো কিন্তু দর্শক আজকে দিব। এগুলো কিন্তু অনেক বড় বড় সাইজের গরুগুলো দর্শক কিন্তু আপনারা এই হাটে পাবেন। এই হাটটি সপ্তাহে একদিনই বসে দর্শক, শনিবার মাশাআল্লাহ শনিবারে যেগুলো আছে সে তথ্য কালেকশন কেমন দরদামে রাখছেন সে আপনি কিন্তু দর্শক আজকে আপনাদের মাঝে দিব। এগুলো কেমন দরদামে রাখছেন কাকার বাজার কেমন যাচ্ছে সে তথ্যগুলো দর্শক আজকে আপনাদের দেবো। কাকা কেমন দাম চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছে পঁচাত্তর হাজার।
পঁচাত্তর, তাই না? এটার বয়স কি এক আধ বছর হয়েছে কাকা?
এটা তেরো মাস হয়েছে, বারো তেরো মাস।
তেরো মাস, বারো থেকে তেরো মাস বয়স হবে, তাই না? মাশাআল্লাহ দর্শক মাশাআল্লাহ, নিপুল তো চার দিয়ে চার জায়গা আছে মাশাআল্লাহ।
তলা রে ভাই, দেখো কি দেখো কি,
এখন বাজারে কেমন দাম বললো এটার কাকা?
এটা সত্তর বলতেছে,
সত্তর বলতেছে। টার্গেট তো পার হওয়া লাগবে, তাই না?
টার্গেট পার হবে।
পাওয়া লাগবে না। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা এর দাম চাওয়া হলো বিরাশি।
এটা বিরাশি, তাই না? মাশাআল্লাহ নিপুল চারটা দর্শক দেখেন মাত্র বিরাশি হাজার টাকা ফ্রিজিয়ান। এটার বয়স তো আর আমি সেম সেম বয়স, তাই না?
এটা ওই সেম প্রাইস।
এটা টার্গেট কেমন, বাজার কেমন বললো কাকা আজকে?
এটা বাজার আজকে কেবল বলতেছে হইলো এটা পঁচাত্তর।
পঁচাত্তর বলতেছে, তাই না? টার্গেট আশির ভিতরে বেচা কিনা করবেন, বেচবেন, তাই না?
হ্যাঁ, আশি দুই হাজার কম হলে বেশ।
এটা কেমন দাম চাচ্ছেন কাকা?
এটা দাম চাওয়া পঁচাশি।
পঁচাশি, তাই না?
হ্যাঁ,
মাশাআল্লাহ নিপুল তো মাশাআল্লাহ অনেক বাচ্চাটা মাজার শেপও তো অনেক মোটা মোটা মাশাআল্লাহ, মাজার গদ। কাকা এটা বাজারে কেমন দাম বললো?
এটা দাম বলতেছে হইলো পঁচাত্তর হাজার, আশি ভেঙে দিছে।
পঁচাত্তর হাজার টাকা, আশি ভেঙে দিচ্ছেন, তাই না? এটা আশির ভিতরে সবগুলো বেচা কেনা করবেন, তাই না? আপনার কাছে দেখতে পাচ্ছি অনেক গরু আছে কাকা মাশাআল্লাহ। আজকে কত পিস গরু নিয়ে আইছেন বাজারে?
আমি আনছি আজকে হইলো মোটামুটি তেইশটা।
তেইশটা গরু। বেচা কেনা কি করছেন এখনো বলেন? বাজার কি খারাপ যাচ্ছে বকনা? দর্শক বাজার কিন্তু খারাপ, কাস্টমার নেই হাটে, তাই না? এখন পানির দামে তো গরুগুলা সেল দেবেন আজকে, মানে ক্যাশ বাঁচলে বনি করবেন,
একবার পানি দামে ক্যাশ বাঁচলে খালি এক হাজার পাঁচশো করে বাঁচলে ওই।
বেচে দেবেন আজকে গরু। দর্শক দেখেন তেইশটা কিন্তু গরু আছে। এটা কি জাতের গরু? এটা
এটা হইলো ফ্রিজিয়ান জার্সি মিশ আছে,
ফ্রিজিয়ান জার্সির মিশ আসছে, তাই না?
তোলাটা দেখছেন?
মাশাআল্লাহ তলা দেখছি মাশাআল্লাহ। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাও নব্বই, পঁচাশি হলে বিক্রি হবে।
নব্বই। পঁচাশি হাজার বিক্রি করবেন, তাই না? দর্শক এটা কিন্তু পঁচাশি হাজার হলে কিন্তু বিক্রি করবেন। এটা কেমন দাম চাচ্ছেন কাকা?
এটা একশো দশ চাও,
একশো দশ। এটা কেমন দাম বলতেছে বাজারে?
এটা নব্বই পঁচানব্বই বলতেছে, একশো টাকাটা আছে,
নব্বই পঁচানব্বই বলতেছে, তাই না? একশোর ভিতর বেচা কিনা করবেন, একশো পার হওয়া লাগবে বলে একশো টার্গেটে আছেন, তাই না?
একশো টাকাটাই আছে।
তবে হাটে তো আজকে বলতেছেন কে তা নাই, কে তা সুন্দর হাট, এখন উপায় নাই না, বাসায় নিয়ে খামারে খাওয়াইতে হবে, তাই না?
নাই কি দাম যদি হয় হইলো, না হইলে তো উপায় নাই। হ্যাঁ, খাবার খাওয়াতে হবে।
খাওয়াইতে হবে। এটা কেমন দাম চাচ্ছে?
এটা দাম চা পঁচাত্তর।
পঁচাত্তর।
এটা সত্তর হলে বিক্রি করবেন, তাই না?
সত্তর হলে বিক্রি হবে।
এটার বয়স কেমন আছে?
এটার বয়স এক বছর হবে,
মাত্র এক বছর বয়স হবে, তাই না? এক বছর বয়স। এগুলো টার্গেট কেমন? এটা সত্তর হলে বিক্রি করবেন কি?
সত্তর হলে বিক্রি হবে।
সত্তর হলে বিক্রি করবেন। আর এইটা কেমন দাম চাচ্ছেন একটু বলেন?
এটা দাম ছ পঁচাশি, পঁচাত্তর হলে বিক্রি হবে।
পঁচাশি কেমন হলে বিক্রি করবেন?
এটা
পঁচাত্তর হলে বিক্রি করবেন, তাই না? আর এই পাশের গুলা এগুলা কেমন এভারেজে কেমন হলে বিক্রি করা যায়?
এটা মোটামুটি পঁচাত্তর হলে এটা বিক্রি হবে।
এটা পঁচাত্তর হলে বিক্রি করবেন। আর পরবর্তী এগুলা পঁচাশি হলে বিক্রি করবেন, মানে এগুলা সেম, একটু বাড়তে থাকবে, একটু একটু বাড়তে থাকবে, তাই না?
এটা পঁচাশি হলে বিক্রি হবে। এই একটু একটু বাড়তে বাড়তে আছে, এদিক যত এগোবেন একটু একটু বাড়তে হবে।
একটু বাড়তে, একটু চলা দু একটা করে ধারণা দেন আমার দর্শক। এই এই তিনটা, এই তিনটা কেমন দামের ভিতরে আছে?
এটা বিরাশি হলে বিক্রি হবে।
বিরাশি হলে বিক্রি হবে। এটা
এটা পঁচাশি, ওটা পঁচাশি।
পঁচাশি হলে বিক্রি হবে, তাই না? এটা পঁচাশি। এগুলোর ভিতরে একটু বয়সের ধারণা আছে, বাড়বে, তাই না?
হ্যাঁ, ওইগুলো নব্বই নব্বই করে প্লাস।
এগুলো তো এক আধ মাসের ভিতরে হিটে আসবে মনে হয়, রেডি হয়ে গেছে, তাই না?
এগুলো রেডি হয়ে গেছে।
দর্শক রেডি পাচ্ছে, এগুলোর ভিতরে মাঝখানের ভিতরে কিন্তু দর্শক হিটে আসবে, তাই না? আপনার ফোন নাম্বারটা বলতে পারবেন কাকা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ফোন নাম্বারটা একটু বলেন তো।
Zero one seven three one
Zero one seven three one two eight five six nine six, তাই না?
two eight five six.
এই নাম্বারে দর্শক যোগাযোগ করলে আপনার থেকে বহন করে নিতে পারে। সর্বক্ষণ তো খামারে গরু থাকে আপনার, তাই না? সর্বক্ষণে গরু থাকবে, তাই না? দর্শক ফোন দিলে আপনার সাথে যোগাযোগ করলে গরুগুলা নিতে পারবে, তাই না? আচ্ছা কাকা, আপনার মূল্যবান সময় ধন্যবাদ, ভালো থাকবেন কাকা, আসসালামু আলাইকুম।